হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। শুভ সকাল বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনারা লম্বা বেগুন দেখেছেন কি না জানি না। তো বন্ধুরা, এই যে আমাদের গাছে দেখুন বেগুন হয়েছে। বেগুনটা কোথায় বলুন তো বন্ধুরা? গাছ ভর্তি ফুল হয়েছে। বেগুন দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা খুঁজি ততক্ষণে বেগুনটা কোথায় গেল। এই দেখুন বন্ধুরা, এই যে বেগুন দেখতে পেয়েছেন? কত সুন্দর বেগুন। হুম, এবং আমরা চলে যাব আমার পুচুমায়ের কাছে। পুচুমা কি করছে সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন দেখার জন্য। এই যে আমার পুচুমা কি করছে? পুচুমা জলের মধ্যে স্নান করছে এবং খেলা করছে গামলায় বসে বসে। এবং নিজে নিজে স্নান করছে এবং বল নিয়ে খেলা করছে। কি করছো ছোট পাপা? পুচুমা, এই যে পুচুমা, একটু দেখো দেখো এদিকে একটু তাকাও। ওই বাবালে, হুপুস করছো? হুপুস, একটু জল ঢেলে দাও, জল ঢেলে দাও। বাবা, আবার বল নিয়েছো জলের মধ্যে। বাবা, হুম, কাপাত ই ধপাস। একটু গরম সহ্য করতে পারে না, কখন থেকে স্নান করবে বলে ছটফট ছটফট করছে। তারপর গামলার মধ্যে চলে এসেছে, গামলার মধ্যে বসে বসে খেলা করছে। এবং আমি যদি এখন তুলতে যাই তাহলে কেঁদে একদম মাটির মধ্যে গড়াগড়ি দেবে। তো বন্ধুরা, আমি চাই না ও মাটির মধ্যে গড়াগড়ি দিক, তাই একটু ছেড়ে দিয়েছি, একটু খেলা করুক। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আরও আরও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। হুম, খাচ্ছ তুমি? জল খাচ্ছ? হ্যাঁ, ও বাবা, বাবা জল খেয়ে নিচ্ছে তো, কপ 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 করে। এই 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 গায়ে জল ঢালছি, কি আনন্দ। বাবা বাবা, উফ, সজনে ফুলগুলো কি হারে পড়ছে। গাছে এত সজনে ফুল হয়েছে, ঝুরঝুর করে পড়ছে। হুম, হুবুস করো, হুবুস করো। হুম, বল। বাবা, আ বাবা, ও বাবা, গোল গোল খেলা করো। এই যা যা, কেন বল নিবার না? জলে বল নিবার না? হ্যাঁ নেবে তো, এটা নেবে না? হ্যাঁ জল দাও, ধোবো ধোবো, জল দাও, জল দাও, দাও, এর মধ্যে জল দাও, দাও। কি বুদ্ধি দেখেছেন? আরও জল দাও, লাগবে, আরও জল লাগবে, আর একটু জল দাও, একটু জল দাও ওখান থেকে। হ্যাঁ এই তো, হ্যাঁ তোলো তোলো, দু হাত দিয়ে তোলো। হ্যাঁ কত কাজের আমাদের পুচুমাটা। দাও জল দাও পুচুমা, এখানে জল দাও, এখানে আরও জল দাও, আরও জল দাও, বলে তোলো, জল তোলো। হ্যাঁ দাও দাও দাও, ধুয়ে দাও। এই তো, বাহ। হুম হুম, আর না, এবার হুবুস করো।